তাদের আকীদা কোরআন সম্পর্কে, তাদের কি আকীদা? কোরআনে কারীম সম্পর্কে তাদের আকীদা হচ্ছে এই কোরআন আমি একটা একটা করে নস পড়লে আপনি আশ্চর্য হবেন। আমি কি জন্য এখানে আনছি এহসান আলাহি জহিরের এই বইটা, এটার মধ্যে লেখা আছে আশিয়াতু ওয়াল কোরআন, শিয়ারা কোরআন সম্পর্কে কি আকীদা পোষণ করে। এটা এত বড় বইটা, বুঝছেন তো কি, এই পুরোটার মধ্যে ওদের বই থেকে নিয়ে আসছে। উনি খুবই বড় গবেষক ছিলেন এহসান আলী জহির রহমাহুল্লাহ। তো তিনি একটা একটা করে ওদের বই থেকে নিয়ে আসছেন, যেখানে তারা বলছে যে কোরআন কি বিকৃত হয়ে গেছে, এই কোরআন সেই কোরআন নয় যেই কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আরেকটা বলছে যে এই কোরআন নাকি তারা এটা বলে বিকৃতও বলে না, আবার কেউ কেউ তাদের মধ্যে এটা বলে যে এই কোরআন আবু বকর ওমর তৈরি করেছে, নাউজুবিল্লাহ, এটাও তারা বলে। এবং কেউ কেউ বলে এই কোরআনে, কেউ কেউ না, ওদের বইতে আছে এই কোরআনে আয়াত সংখ্যা ছিল 17,000। আমাদের কোরআন আয়াত কত? 6200, 666, ঠিক না? এটাও শিয়ারা বানাইছে, ওরা এটা বানাইছে। আসলে 6236টা অথবা 6226টি, এইটা হলো আসলে কোরআনের কি আয়াত সংখ্যা। এর বাইরে যারাই বলে তারা মনে করে যে কিছু আয়াত ফালাই দিছে, নাউজুবিল্লাহ। এরা এটা বলে যে আর আল্লাহ এই কোরআন কি হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, এর বিকৃত হয়ে গেছে, তারা বিশ্বাস করে এটা। এমনকি তাদের মধ্যে একটা গোষ্ঠী মনে করে যে মোসাফে ফাতেমা আছে। মোসাফে ফাতেমা বুঝছেন না, আমাদের নিকট মোসাফকে, মোসাফ মানে যিনি লিখছেন কে, ওসমান, আমরা বলি মোসাফুল ইমাম বা ওসমান রাদিয়াল্লাহু আনহু লিখিত কোরআন, তিনি লিখে জায়গায় জায়গায় পাঠাইছেন, দেশে দেশে পাঠাইছেন। সাহাবায়ে কেরাম হাফেজ ছিলেন, তারা বলছেন তিনি লিখে লিখে এ থেকে নুসখা থেকে কপি থেকে লিখে পাঠাইছেন। ওদের নিকট একটা এই যে আমাদের কাছে যে কোরআন আছে এর একটা হরফও নাই। মোসাফে ফাতেমাতে যা আছে এতে আমাদের এই কোরআনে একটা হরফও নাই। মোসাফে ফাতেমা নিয়ে আসবে কে? তাদের 12 নম্বর ইমাম যে গর্তে ঢুকে গেছে, তিনি যখন আসবেন তখন তিনি মোসাফে ফাতেমা নিয়ে আসবেন, বুঝছেন তো? নাউজুবিল্লাহ। ইমানদার কি বলতে পারে? তাদের আরেকটি বিশ্বাস হচ্ছে এরকম অনেকগুলো সূরা যেগুলো আলীর শানে নাজিল হয়েছে, এগুলি সব আবু বকর ওমরে ফালাই দিছে, নাউজুবিল্লাহ। এই জন্য এত মিথ্যাচার তারা করে। মিথ্যাচার করতে করতে এমনও বলছে যে সূরাতুল ওয়ালায়া নামক একটা সূরা ছিল, ওয়ালায়া বুঝছেন তো, মানে ওলি, জাআলনা ওয়ালিয়ান আলিয়ান সেহরাক, বলছে ওখানে কি আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উজরাক। এরপরে বলতে বাড়াই দিছে ও জাআলনা আলিয়ান সেহরাক, আলীকে আপনার জামাই করেছি, জামাই বানিয়েছে। এরপরে ওটার মধ্যে আরও আয়াত, তারা অনেকগুলো আয়াত, একটা দুইটা নয়, যদি আপনি এহসান আলী জহিরের বইটা পড়েন তাদের বই থেকে আনছে, স্পষ্ট পাবেন। অনেকে বলেন যে এই বই থেকে আনছে, বইটা কই? বইগুলিও নেটে আছে, আপনি সার্চ দিবেন একটা সূরা সহ আসবে।
কষ্ট নাই, এখন আর কোনো কিছু লুকানো পারতে না, কারণ ওরা লুকাইলেও অন্যরা বের করে দেখাই দিচ্ছে, বুঝছেন না কথাটা? আপনি পাবেন। একটা ছোট্ট বই আছে, এত বড়, ছোট্ট মানে অন্তত 250 পৃষ্ঠার, ওইটার মধ্যে ওলামা শিয়া ইয়াকুলুন, শিয়ারা বলে, এরপর সাথে বইয়ের ছবি তুলে দিয়েছে। ওলামা শিয়া ইয়াকুলুন বইটা অনুবাদ হয়েছে, যদি বের করে আপনার আলো সহ দেখতে পাবেন ইনশাআল্লাহ। এটা বের করার ইচ্ছা আছে, সময় পাইলে ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পারছেন যে কোরআনে করিমকে তারা, আমাদের কোরআনে করিমকে তারা কি মনে করে? বিকৃত অথবা কোনো অংশ বাদ দেওয়া হয়েছে, এটা তারা বিশ্বাস করে। যদিও আপনাকে সেটা বলবে না, এটা কারণ আমরা বলবো আপনাকে। রসুলের হাদিস সম্পর্কে কি তাদের মত, রসুলের হাদিস সম্পর্কে কি তাদের মত, এইটার উপরে এহসান আলাহি জহির রহমতুল্লাহ আলী একটা বই লিখছেন, আশিয়াতু ওয়াস সুন্নাহ, শিয়ারা সুন্নাহর উপরে কি আকীদা পোষণ করে এটার উপরে। এত বড় বই তো বলার উপায় নেই, আমি শুধু সংক্ষেপে কয়েকটা জিনিস বলবো। এক নম্বর হচ্ছে তারা হাদিসকে হুজ্জত মনে করে না। আমরা সাধারণত যারা হাদিস অস্বীকারী তাদের কি বলি? কাফের বলি না? আপনি এখন কিচ্ছু হুকুম দিবেন কি না? হুকুম দিলে আপনারা বলবেন যে উম্মতে মুসলিমাগুলো তাকফির করে বসে রয়েছে। আপনিই বলবেন সব কিছু পরে আপনি আলোচনা হলে। এরা হাদিস মানে না, হাদিস মাঝে মধ্যে উল্লেখ করবে, আপনাকে আটকানোর জন্য হাদিস উল্লেখ করে, আপনার গ্রন্থ থেকে এগুলো উল্লেখ করে, কিন্তু তারা কোনো হাদিস মানে না। তাহলে কি মানে চলে? তাদের একটা কিতাব আছে, নাম হচ্ছে, আমরা একটু আগে বলেছিলাম, নাম বলেছিলাম আল কাফি লিল কুলাইনি, অনুবা আল ইস্তিবসার, মাল্লা ইয়াহদুরুল ফাকি, এই জাতীয় গ্রন্থগুলো তাদের কাছে, এই 8টা গ্রন্থ আমি ইচ্ছা করলে নাম ধরে বলতে পারবো কয়টা গ্রন্থ এবং লেখকগুলো এদের। আপনি যদি উইকিপিডিয়া সার্চ দেন সেখানেও আসবে। উইকিপিডিয়া ছিল না, তাই না? না ওয়াহাবি করতেও পারেন আপনারা। ওদের গ্রন্থ ওরা উল্লেখ করে, ওরাই উল্লেখ করে, এগুলি হচ্ছে তাদের গ্রহণযোগ্য কথা। ওই গ্রহণযোগ্য কথার মধ্যে আছে যে সুন্নিদের গ্রন্থ, যে সমস্ত গ্রন্থ আছে ওদের লোকদের কথা গ্রহণ করা যাবে না, কারণ তারা ইমানদারি হইতে পারে নাই। আলীকে তো তারা কি মানে নাই, একমাত্র খলিফা মানে নাই, প্রথম খলিফা মানে নাই, এই জন্য ইমানদার হওয়ার, তাদের ইমানদার হওয়া থেকে দূরে সরে গেছে। কথা কি বুঝছেন কিনা? এই জন্য তাদের কোনো হাদিস নেওয়া যাবে না। আমাদের বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এগুলিকে তারা গ্রহণযোগ্য মনে করে না। আমাদের কোনো হাদিসের কিতাব তারা মানে না। তখন কখন তাদের দরকার হইলে দুই একটা আইনে আমাদের বিরুদ্ধে তারা সেট করে নেয়। কথা বুঝছেন কিনা? অনেক সময় দেখবেন যে হাদিস এই দলিল দিছে, দলিল দিছে আপনার বিরুদ্ধে, ওরা মানার জন্য না, কারণ তাদের আলাদা বই আছে, গ্রন্থ আছে, ওইগুলি তারা মানে। তাদের গ্রন্থের অসুবিধাটা ইয়াটা কি জানেন? ওদের গ্রন্থের অসুবিধা হচ্ছে ওরা যদি কোনো কেবল, ওদের নিয়ম হচ্ছে এটা, কোনো ব্যক্তি যদি কেবল একটা হাদিস বানিয়ে বলে যে এটা আবু আবদুল্লাহ আলাইহিস সালাম বলছে, অর্থাৎ তাদের 12 ইমামের মধ্যে 11 ইমামের মধ্যে কোনো একজন বলছে, তাতে সেটা শুদ্ধ, সনদ থাকুক আর না থাকুক।
এরকম যদি হয় তাহলে বুঝতে হবে, ও আচ্ছা সেটা এরকম যদি হয় বুঝতে হবে যে দ্বীনের কোনো অস্তিত্ব থাকবে না। কারণ আমরা কি বলি, আল ইসনাদু মিনাদ দ্বীন লাউলা আল ইসনাদ লাকালা মাশা মানশা মানশা মাশা। ইমাম মুসলিম তার কিতাবের মুকাদ্দিমার মধ্যে বলেছেন, মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন, এবং এটা হাদিসেও আসছে, দুর্বল হাদিসে, অনেকে আমার উপর খেপে গেছেন একবার এটা বলার কারণে, যাক শুনে এটা হাদিসেও আসছে, কিন্তু এটা দুর্বল হাদিস, কিন্তু মুহাম্মদ ইবনে সিরিন কওল হিসেবে এটা শুদ্ধ। তিনি কি বলেছেন যে দ্বীনের মূল হচ্ছে সনদ, আমাদের দ্বীনের সৌন্দর্য হচ্ছে সনদ। সনদ দিয়ে বলতে হবে, সনদ মানে বর্ণনা পরম্পরা বলতে হবে। আপনি কার থেকে শুনছেন, রসুল বলছেন বললে হবে না, রসুল কোথায় বলছেন, যিনি বলছেন তার কে বলছেন, গ্রহণযোগ্য ব্যক্তি কিনা, সনদে কোনো সমস্যা আছে কিনা দেখা, এটা দায়িত্ব কার? আমাদের এই দ্বীনের বড় সৌন্দর্য হচ্ছে এটা। পৃথিবীর কোনো দিন, কোনো ব্যক্তিত্ব, কোনো গবেষক, এমনকি কোনো দার্শনিকের বক্তব্য এভাবে সংরক্ষিত নাই। আল্লাহ তাআলা আমার দ্বীনকে সংরক্ষিত করেছেন, কোরআনকে এবং সুন্নাহকে সংরক্ষিত করেছেন। এটা আমাদের সৌভাগ্যের বিষয়। এটা ছাড়া আর কোনো ব্যক্তি বলতে পারবে না। হঠাৎ করে আপনারা বলেন সক্রেটিস বলছে, সক্রেটিস আপনার খবর আসলে কেমনে? সক্রেটিসের কাছে সনদ দেন তো দেখি কটা পাবেন, অমুকে বলছে পাবেন না, এগুলো সব মিথ্যা কথা বানাতে পারে কেউ কেউ, আপনি কেমন জানেন? কিন্তু আমাদের দ্বীনের সৌন্দর্য হচ্ছে সনদ, আর ওদের নিকট সনদের কোনো গুরুত্ব নাই। যদি কেবল হইতে পারে একটা লোকটা শিয়া ছিল, এটাই যথেষ্ট। এই জন্য তো শিয়া নাম থাকলেই তারা সহযোগিতা করে তাদেরকে। এই জন্য সহযোগিতা করছে বাদশারকে, সহযোগিতা করে যাচ্ছে এখন দ্রুজদেরকে। এরা সহযোগিতা করবে, আপনি কি জন্য করেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন। যেটা বলছিলাম, তাহলে তারা কি করে, হাদিসগুলো তারা মানে না। আপনি যারা আমার রসুলের হাদিস মানে না, একটাও মানে না, সে তাদেরকে আপনি কি কোন জায়গায় নেবেন এটা আপনি সিদ্ধান্ত নেন। আসেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ব্যাপারে তাদের কি বক্তব্য। আমরা একটু আগে বলেছিলাম আপনাদেরকে যে আমাদের দিন আমরা বলি আমরা আহলুস সুন্নতি ওয়াল জামাআ। সুন্নত তারা মানে না, রসুলের মানার কি প্রশ্ন আর, বুঝছেন কথাটা? অনেকেই আপনাকে বলবে তোমাকে মানি মানি মানি, আপনার কোনো কথা শুনবে না, তাহলে আপনার মানার কি হলো? বেহুদা কথা, মানে শুধুমাত্র এটা আবেগ তাড়িত কথা বলা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জন্য বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি আল্লাহকে ভালোবাসে থাকো আমার অনুসরণ করো। অনেকেই ভালোবাসার দাবি করে, অনুসরণ দিয়ে আটকে যায়। এটা বলে মেহনা, পরীক্ষা হয় এটা দিয়ে, কাকে কত রসুলকে ভালোবাসে, কে অনুসরণ করেছে, এর মাধ্যমে পরীক্ষা হয়ে যায় যে আসলে রসুলকে ভালোবাসে কিনা, নাকি তথাকথিত আশেকে রসুল। যদিও আশেক রসুল বলা হারাম, জায়েজ নাই। এশক অর্থ প্রেম, প্রেম হওয়া, প্রেম, এশক কোনোদিন নারী ব্যতীত অন্যদিকে করা যায় না, অথবা ক্লিবলিঙ্গের দিকে হয়। আল্লাহ রসুলের জন্য প্রেমের সম্পর্ক তৈরি করা যায় না, এগুলো নারী গঠিত কাজ। আলা কুল্লি হাল, যেটা বলছিলাম যে তারা সাহাবা ইকরামের ব্যাপারে কি আকীদা রাখে, সুন্নাহ বরবাদ করে দিয়েছে, কোরআনে কারীম ব্যাপারে তাদের আকীদা বরবাদ। সাহাবা ইকরামের ব্যাপারে তারা বলে মাত্র হাতে গোনা সর্বোচ্চ কেউ 3 জন, কেউ 4 জন, কেউ 5 জন, 10 জন পর্যন্ত তারা মানতে রাজি আছে, এরা ইমানদার, আর বাকি সমস্ত সাহাবী কাফের। নাউজুবিল্লাহ। যদি এইটা যদি বিশ্বাস না করেন, একটা বই আছে, ইয়াই লিখছে, একটা বই আছে, এই বইটা উঠান তো, হ্যাঁ, আবু মুহাম্মদ আল হুসাইনি, শিয়াদের ছিল পরে সুন্নি হয়েছে, এই লোকে লিখছে আউজাজুল খেতাব ফি বায়ানে মাওকিফুস শিয়াতু মিন আসহাব, সাহাবা একরাম কি ব্যাপারে তাদের বইতে কি কি জঘন্য কথা লেখা আছে, যদি এটা পড়েন আপনি পাবেন। এদের মধ্যে তারা আশারা মুবাশশারার নামে এত অপবাদ দেয়, এত মিথ্যাচার করে, যাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে এদের ব্যাপারে কি অপবাদ দেয় আপনি শুনলে কানে তালা দিবেন, শুনতে পারবেন না, আপনি সহ্য করতে পারবেন না। যেখানে কেউ যদি একজন সাহাবীর ব্যাপারে কথা বলে আমাদের খুব খারাপ লাগে, সেখানে তারা সমস্ত সাহাবীকে কাফের বলে। কেন কাফের বলে? তারা কেন আবু বকর ওমরের খেলাফত মেনে নিয়েছে, বুঝছেন তো? বুঝছেন তো? আর কেন কাফের বলে? কারণ সাহাবা একরাম থেকে হাদিস আসছে, কোরআন আসছে ওনাদের বর্ণনায়। এখন যদি এটা মেনে নেয় তাহলে হাদিস মানতে হয়, কোরআন মানতে হয়, এই জন্য তারা আগে থেকে তাদেরকে কাফের বানিয়ে ফেলছে। নাউজুবিল্লাহ, কত বড় জঘন্য কাজ। অপবাদের শেষ নাই। সবচেয়ে বেশি অপবাদ দেয় আবু বকর ওমরকে। তারা বাজার থেকে একটা ছাগল কি দুইটা ছাগল কিনে নিয়ে আসে, এরপরে মারতে থাকে, আবু বকর ওমরকে মারতেছে, বুঝছেন তো, মানে নিজের জিঘাংসা চরিতার্থ করে। এমনকি বাথরুমের মধ্যে আপনারা দেখেন, ফেসবুকে সার্চ দেন, দেখবেন পাবেন, আমার দরকার না, ওদের বাথরুমের মধ্যে তারা আবু বকর ওমর পায়ের নিচে আবু বকর ওমর নাম লিখে রাখে। এমনকি তারা আরও যে সমস্ত বক্তব্য দেয়, আমি যদি আশ্চর্য হবেন, তারা যদি কোনো কাউকে গালি দিতে হয়, কাউকে কষ্ট দিতে আবু বকর ওমর নাম দিবে, অথচ আশ্চর্য হবেন আপনি। আমি শুধু একটা জিনিস দেখাচ্ছি, আলী রাদিয়াল্লাহু আনহু তার সন্তানদের নাম রেখেছেন আবু বকর ওমর ওসমান, তার নাতিদের নাম রেখেছেন আবু বকর ওমর ওসমান। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের নাতিদের বা তার সন্তান নাতিদের তিনি নাম রেখেছেন আবু বকর ওমর ওসমান। তাদের মধ্যে তারা ভালোবাসা ছিল। শিয়ারাত সেটাকে বানাইছে কি, তাদেরকে শত্রুতে শত্রু বানাই ফেলছে। এর অর্থ হচ্ছে এই বইটা পুরোটাই লেখা হয়েছে যে নবী পরিবারে যাদের নাম আবু বকর ওমর ওসমান ছিল, এই পুরো বইটা কত বড় দেখছেন তো বইটা। এর অর্থ হচ্ছে এরা ইচ্ছা করে শত্রুতা তৈরি করেছে, আর কোনো কারণ নেই। আশ্চর্য হবেন আপনি যদি সিজিস্তান ছাড়া ইরাকের একটা পদে যেখানে 10% সুন্নি বলা হয়, কারণ ওখানে সবটা মারতে পারে নাই, সিজিস্তান এলাকা ছাড়া, সিস্তান বলে ওই এলাকা ছাড়া বাকি কোথাও আবু বকর ওমর ওসমান নামে কোনো ব্যক্তি পাবেন না, আইন করে নিষিদ্ধ করে দেওয়া আছে।
আপনার নাম যদি আবু বকর, ওমর, ওসমান হয়, আপনি বিষয়ও পাইবেন না, এতে খুশি হয়ে যান। ওই দেশে যাওয়া আপনার জন্য কষ্টকর। হ্যাঁ, কখনো কখনো আপনার নিবে দেখানোর জন্য যে বিষয় দিছি, ওখানে যাই বলেন যে আপনার ছেলেটা না আবু বকর রাখেন, দেখবেন যে আর রাখবে না, কোনো শুনবে না। এই জীবনে এই কাজ করা যাবে না। আবু বকর ওমরকে তারা এত বেশি ঘৃণা করে। আবু বকর ওমরকে ঘৃণা করার কারণে কোরআন মানে হাদিস মানে আমরা বলছি আপনাদেরকে, তারপরে তারা ঘৃণা করে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, এবং তার ব্যাপারে এমন সব কথা বলে যেগুলি আমাদের মা সম্পর্কে যদি কেউ খারাপ কথা বলে একটা ছেলে কিভাবে সুস্থ থাকতে পারে আমাকে বলেন। আমাদের মাকে তারা এত বড় অপবাদ দেয় যা আল্লাহ তাআলা কোরআনে কারিমে 15টা আয়াত নাজিল করেছে। 15টা আয়াত, একটা দুইটা না। আরে আপনার জন্য যদি কোনো একটা নাম আসতো আপনি তো খুশি শেষ হয়ে যেতেন। এই কোরআনে 15টা আয়াত তার পবিত্রতার ব্যাপারে আল্লাহ নাজিল করেছে, অথচ তাদের গ্রন্থ ভর্তি, একটা দুইটা নয়, গ্রন্থের মধ্যে তাদের চিন্তা চেতনার মধ্যে এটা ভর্তি যে তিনি এই ছিলেন ওই ছিলেন, নাউজুবিল্লাহ। আমি নিজে দুই চোখে দেখছি, এখন আর শোনা কথা পড়া বলতেছি না। গেলাম লেবাননে, যে দেখি এক এলাকায়, আমরা তো বুঝতে পারি নাই, একটা খাবারের হোটেল ঢুকছি বসছি খাই দেখি, দেখি যে আয়েশা রাদিয়াল্লাহু নামে বদনামি, ওইগুলো আলোচনা করতেছে, বদনামি আলোচনা। ওদের স্পেশাল কি আছে একটা, ওদের বিভিন্ন চ্যানেল আছে স্পেশাল যদি চালাচ্ছে, মানে মানুষদেরকে এটা এই শত্রুতা শিক্ষা দেয়। যখন দেখলাম যে এটা, আমরা তো বললাম যে শাহজাহান বলতেছে আমি প্রমাণ করে দিব যে সে এরকম অপকর্ম, নাউজুবিল্লাহ, এটা করেছে। মানে কত বড় বদমাশ চিন্তা করতে পারেন, কত খারাপ হতে পারে তারা। আমি এয়ারপোর্ট থেকে নামছি, বলে যে তোমার নাম কি? আমি বললাম যে আমার নাম আবু বকর মোহাম্মদ জাকারিয়া। কারণ আমি নিব না তোমার, মানে আমার ওই ট্যাক্সিতে উঠাবে না, মানে আমি তো মহা মুসিবত কেটে। এরপরে একজনের কাছে গেছে, কয় না আমি তো খ্রিস্টান। ওই কাছে যাও, ওই একটা বসে আছে ওইটার কাছে যাও, ওইটা বোধ শুননি। জিজ্ঞাসা করছি তো কয় যে না, তবে আমি তোমার পৌঁছাই দেবো, খ্রিস্টান ছিল ওইটা, তবে তুমি আমাকে $50 দিতে হবে, একটু ওখান থেকে একটুকু হবে, মানে আমি যেখানে কাজের জন্য, নিজের কাজের জন্য গেছিলাম। শেষে ঘুরে এরাই এখানে নিয়ে আসছে। আমি ওইটা দেখা যাচ্ছে, কোনো কথা নাই, টাকা দাও, $50 নিয়ে গেছে আমার থেকে। তো আমি যে ওখানে বলছি, ওরা কয় তোমার ঠকাইছে, কারণ তুমি যখন দেখছি মুসলিম, এরা এত একটা খারাপ রাষ্ট্র এটা লেবানন, কেউ কাউকে কোনো সহযোগিতা করতে রাজি নেই, মানে নিজের দল ছাড়া কারো সহযোগিতা করে না। এমনকি ডলার দিলে নিবে, ওদের যে লিরা দিলে নিবে না, কয় না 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 লিরা দিও না, টাকা ডলার দাও, কারণ যে কোনো সময় পালাইতে পারে তারা যেন। এই হচ্ছে ওদের অবস্থা। ওইটাও বাড়তি কথা বললাম, কিন্তু মূল জিনিস হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে তারা সবচেয়ে বেশি মারাত্মক মারাত্মক কী করে অপবাদ দেয়, যেটা মুখে উচ্চারণ করার মতো আমাদের কাছে নাই। যুগে যুগে ইমামরা এই কারণে ওদেরকে কাফের বলছে। এমনকি ইমাম মালিক কাফের বলছে, আপনারা জানেন ইমাম মালিক এদেরকে কাফের বলে গেছে এবং বলছে যে কোরআনে কারিমে যাকে পবিত্র ঘোষণা করা হয়েছে তাদের বিরুদ্ধে যারা কথা বলবে তারা কাফের। আবু বকরের প্রশংসা করেছে কোরআনে, ওমরের প্রশংসা করেছে কোরআনে, কিন্তু তারা এর বিরুদ্ধে নামছে। সাহাবায়ে কেরামকে জান্নাতি বলেছে, আর ওরা সাহাবায়ে কেরামকে কাফের বলছে। আপনি চিন্তা করেন কত ভয়াবহ। এগুলি মূল কারণ হচ্ছে তারা জানে ইসলাম জিন্দা থাকবে যতক্ষণ সাহাবায়ে কেরামের নীতি অনুসরণ করে চলবে, ইসলাম জিন্দা থাকবে, তাদের এই বক্তব্য কেউ নিবে না সাহাবায়ে কেরামের বক্তব্য শুনলে। এই জন্য তারা এই মিথ্যাচারগুলি করে বেড়াচ্ছে। এ হচ্ছে সাহাবায়ে কেরামের ব্যাপারে তাদের আকীদা বিশ্বাস। আসেন, তাদের আকীদা বিশ্বাসের মধ্যে আরেকটা হচ্ছে, আমরা তো বিশ্বাস করি যে একজন মরে গেলে আর আসে না, তাই না? তাদের বিশ্বাস হচ্ছে যে তাদের ইমামরা 3000 ইমাম, 3000 ইমামের অনুসারী সহ আবার দুনিয়াতে আসবে, বুঝছেন তো? 3000 সাধারণ মানুষ আর তাদের অনুসারী তখন সব তিনি যা চাইবেন ইমামে, 12 নম্বর তথাকথিত ইমামে যা চাইবেন তা কি করবে, তা জীবিত হবে। এবং আবু বকর ওমরকে স্পেশালি বলছে, বুঝছেন তো, ও উঠাইয়া কবর থেকে উঠাইয়া শুলে ছড়াবে। ওদের বইতে এটা লেখা আছে ভাই, আমি কোনো নিজের থেকে বলি না, আসহাবুল কেরামের বইটা দেখেন পাইবেন। তারপরে এটা বলছে যে বনি সাইবা, যাদের হাতে কাবার চাবি আজ পর্যন্ত আছে, এখন পর্যন্ত যত শাসকে আসছে এটা নেয় নাই। কেন নেয় নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খুজুহা খালেদা তালেদা, এই চাবি তোমার হাতে দিলাম, তোমার চিরস্থায়ীভাবে তোমার সন্তানরা নিবে এটা। যখন আলী রাদিয়াল্লাহু মক্কা জয় হইল, মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি সাইবা থেকে চাবি নিয়ে নিলেন, কাবার চাবি দিয়ে দাও, দিয়ে দিছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, রাসূল আমানত পরিবারকে দিয়ে দেন, আপনি নিয়েন না এটা। রাসূল ডেকে এনে বললেন যে তোমাদের হাতে দিতে আল্লাহ বলেছে, কিয়ামত পর্যন্ত তোমাদের হাতে থাকবে, কেউ নিতে পারবে না জালেম ব্যতীত। আজও তাদের হাতে আছে, যত পট পরিবর্তনই হোক না কেন ওদের থেকে কেউ চাবিটা নেয় না, কারণ জালেম লা ইয়াখুযু মিনকুম ইল্লা জালেম, যে নিবে সে জালেম, রাসূল বলছে, এই জন্য কেউ নিবে না, বুঝছেন তো? কেউ এখনও নেয় না। এখনও বনি সাহেবা দেখবেন যে মাথার মধ্যে থাল নিয়ে সুগন্ধি দিচ্ছে, সকাল বিকাল সুগন্ধি দেয়, এরা সবগুলি বনি সাহেবা করতে সাইবি সাইবি বলে ওদেরকে, শেষে অমুক সাইবি শেষে দিয়ে দেখবেন লেখা থাকবে। এই গোষ্ঠীর লোকেরা এখনও কাবার সাদানাতে আছে। ওরা বলে যে এই গোষ্ঠীর লোকদের হাত কেটে দিবে, ওই তাদের ইমাম আসলে এদের হাত কেটে কেটে কাবার সাথে লটকে রাখবে। কেন? যে আলীর হাত থেকে চাবি নিয়ে গেছিল, অথচ রসুল নিজে চাবি দিয়ে দিছে, বুঝছেন তো?
রসুল নিজে দিয়ে দিছে, এটা তাদের কাছে গ্রহণযোগ্য বিষয় না। মনে হচ্ছে শাস্তি দিবে, তাদের এতটুকু তাদের জিঘাংসা, তাদের এতটুকু হিংসা বিদ্বেষ তারা, যে তারা আহলে সুন্নাতকে এভাবে শাস্তি দিবে। তারা সাহাবাকে তাদেরকে উঠাবে, 3000 সাহাবিকে উঠে শুলে চড়াবে। তাদের সিদ্ধান্ত বইতে লেখা আছে যে ইমাম যখন আসবে এত এত সাহাবিকে তারা শুলে চড়াবে। এ হচ্ছে তাদের চিন্তা ভাবনা। আপনি চিন্তা করেছেন তাদের ফিরে আসবে চিন্তাতে করছে, এটা কি ইমানদারের চিন্তা ভাবনা? এটা তো হিন্দুদের কথাবার্তা, যারা বলে পুনর্জন্মে বিশ্বাস, এদের এই বিশ্বাস তাদের কাছে। এই একটা কথা বললাম এই জন্য বুঝার জন্য যে তারা কতটুকু হিংসা বিদ্বেষ পোষণ করে।